হাই ফ্রেন্ড, কে আছো কমেন্ট করো। আমি তোমাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি, তুমিও আমাদের সঙ্গে আড্ডা দাও, কথা বলো, কেমন আছো বলো। তিনজন বন্ধু জয়েন হয়েছে কিন্তু কোনো কথা বলছে না। কেন বন্ধুরা, তোমরা কথা বলতে চাও না কেন বলো? একা থাকি তাই একটু কথা বলার জন্য পাগল হয়ে যায়, তাই লাইভে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, তোমরা কিছু বলো। হাই ফ্রেন্ড, কেমন আছো বন্ধুরা? আমি একা একাই বকবক করি, যখনই লাইভে আসি একা একাই বকবক করি, কারোর ভালো লাগলে কথা বলে, নাহলে চলে যায়। তো কে আছো বন্ধু বলো? এখনো পর্যন্ত পাঁচজন আছে। বলো ফ্রেন্ড, কেমন আছো? 2024 সাল তোমরা কিরকম কাটালে? 31st-এ কোথায় পিকনিক করলে? 1 জানুয়ারিতে কোথায় পিকনিক করতে গেলে বলো, একটু জানাও। সবার বাড়ি কোথায় বলো, কে কোথা থেকে দেখছো একটু বলো, কে কোন দেশ থেকে দেখছো একটু বলো। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু জানাও, তাহলে খুব ভালো লাগবে নিজের। হাই ফ্রেন্ড, আমার ভিডিওগুলো একটু দেখে এসো প্লিজ, একটু সাপোর্ট করো আমাকে, আমার পাশে থাকো। তোমাদের কাছে এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়ার নেই। আমার ভিডিওগুলো একটু দেখে সাপোর্ট করো প্লিজ, একটাই রিকোয়েস্ট করছি, একটাই অনুরোধ করছি তোমাদেরকে। হাই ফ্রেন্ড, কে আছো বলো? আমি এত কথা বলছি, একটা অন্তত বলো, বলো কে আছো। আচ্ছা, কমেন্ট করতে কি হয়েছে, ভালো লাগে না? ঠিক আছে, নো প্রবলেম, কথা বলতে হবে না, ঠিক আছে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করলে নিজের খুব ভালো লাগবে, তবু জানবো যে হ্যাঁ ও কোন দেশ থেকে কোথা থেকে কে দেখছে, এটা জানতে পারলে আমার নিজের ভালো লাগবে। Kishore Roy, hi hi hello, তুমি কেমন আছো ভাই? ভালো আছো? Thank you, thank you comment করার জন্য, thank you. বলে বলে কমেন্ট করাচ্ছি, thank you কিশোর ভাই, কিশোর রয়। একজন করেছে তাই খুব ভালো লেগেছে। আর কে আছো প্লিজ? কিশোর রয়, তুমি কেমন আছো? তোমার 2024 সাল কেমন কাটলো? 1 জানুয়ারি কোথায় পিকনিক করলে? খুব ভালো কেটেছে আশা করি, thank you. তুমি কোথায় থাকো? হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা বলো, কারা কারা জয়েন হয়েছো বলো, কথা বলো। একা একা কথা বলতে কার ভালো লাগে বলো? কথা বলো, কেমন আছো বলো, কোথায় থাকো বলো।
কিশোর ভাই তুমি কি আছো ভাই? তুমি আছো ভাই? নেই, হয়তো বেরিয়ে গেছে, যাই হোক। Thank you high বলার জন্য, thank you, thank you, thank you. Good evening, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলে এলাম লাইভে। কিশোর ভাই কমেন্ট করেছে ভালো, আপনি কেমন? আমি ভালো, বাংলাদেশে থাকি। Thank you, thank you, বাংলাদেশে থাকো, thank you. আমি কলকাতায় থাকি। তোমরা কেমন আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই, ভাই বোনেরা, দিদিরা, দাদারা। একটু শুধু জাস্ট আড্ডা দিতে এলাম, আর কিছুই না। আমি টাইম পাই না যদিও, যেহেতু আজকের বাড়িতে কেউ নেই, একাই আছি, সেই জন্য একটু সময় হলো আসা। কারণ আমি তো হাউস ওয়াইফ, সমস্ত কিছু মিটিয়ে একটু আধটু যা একটু করি, যদি কিছু হয় তোমাদের কৃপায়, এই কারণে, এছাড়া আর কিছু নাই। তো আজকের কেউ নেই বলে, ফাঁকা বাড়ি বলে তাই লাইভ করতে পেরেছি, নইলে আমি একটু ঘন ঘন লাইভে আসি না। তো thank you আমার নিজের কথা অনেক জানানোর জন্য। আমার ভিডিওগুলো একটু দেখো, সবাইকে একটাই রিকোয়েস্ট করছি, ভালো লাগে না কি লাগলো কি একটু কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থাকো, আশা করি 2024 সালে সবার সবার ভালো কাটুক, এটাই চাই। 2023 সালটা আমার নিজেরই খুব খারাপ কেটেছে, অনেক কষ্টের মধ্যে গেছে, অনেক অনেক কিছু বাধা বিঘ্ন থেকে গেছি, অনেক বাধাতে আটকে গেছি, সেগুলো কাটিয়ে আজ পেরিয়ে গেছি। এক মাস হলো সেই বাধা থেকে বেরিয়ে এসেছি। তো জানি না 2024 সালটা আমার কেমন যাবে, আশা করি তোমাদের ভালোবাসায়, ভগবানের কৃপায় ভালোও যেতে পারে। এখনো পর্যন্ত 7 জন বন্ধু জয়েন হয়ে আছো, কে কে আছো একবার করে নামগুলো বলো, আমি জানতে চাই তোমরা কে কে লাইভে জয়েন হয়েছো, তাড়াতাড়ি বলো প্লিজ। বন্ধু আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, চলে যাচ্ছে। হাই ফ্রেন্ড, প্লিজ তাড়াতাড়ি বলো। হাই ফ্রেন্ড, কে আছো কথা বলো। দেখো একা একা কথা বলতে ভালো লাগে, একটু বলো। কোন দিদিভাই দেখছো বলো তো, কোন দিদিভাই আছে এখন? দিদি কি বোন কে আছে, কোথা থেকে দেখছো বলো, বলো কে কোথা থেকে দেখছো, আমি তাকে সাপোর্ট করব। কোনো দিদিভাই যদি ইউটিউবার দিদিভাই যদি থাকো বলো, আমি সাপোর্ট করব।
Hi Junaid Khan, thank you comment করার জন্য। কিশোর রয় এখনো রয়েছে ভাই, এখনো রয়েছে, ধন্যবাদ। কলকাতা বললো, thank you, thank you, অনেক অনেক thank you সবাইকে যারা জয়েন হচ্ছ। কথা নাও বলতে ভালো লাগতে পারে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু জয়েন হচ্ছে এটাই অনেক। আমার ভিডিওর ক্যামেরা, ফোনের ক্যামেরা কিন্তু একদম ভালো না, তাই হয়তো মুখটা ঝাপসা ঝাপসা লাগছে, কিন্তু আমি অতটাও খারাপ দেখতে নয়। নিজের গুণগান নিজেই গাইছি, অতটাও খারাপ দেখতে নয়, শুধু ক্যামেরার জন্য কিন্তু বাজে লাগছে দেখতে, সেটাও বলে দিচ্ছি, ফোনের এপার থেকে বলে দিচ্ছি। তো কে কে আছো, 10 জন বন্ধু এখনো পর্যন্ত আছো, তো তোমরা বলো কে কে আছো, কোন দিদিভাই দেখছো, একটু দিদিভাইয়ের নাম বলো না দিদিভাই। শুভঙ্কর খান, হাই, হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছো? আমিও ভালো আছি, thank you. আমি বলছি বলে ভাইরা দাদারা সবাই হাই হ্যালো করছে। Hello hello hello, hi hello Shubhankar Khan, ঠিক আছে, ভালো আছি, thank you comment করার জন্য অনেক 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 ধন্যবাদ। And you, thank you, অনেক অনেক বলেছে। তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, প্লিজ আর কেউ যদি জয়েন হতে চাও তাড়াতাড়ি হও, আমি বেশিক্ষণ থাকবো না। কি মশা উঠছে ঘরে, সবাই মাত্র মর্টিন জ্বালিয়েছি যাবে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, জোকা, জোকা পৈলান। চেনো? চেনো না। তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো বলো? শুভঙ্কর রায় খান, শুভঙ্কর খান জিজ্ঞাসা করছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জোকা পৈলান, জোকা টু পৈলান ওর মধ্যেই আমার বাড়ি, ওটা কলকাতায় পড়ে। ব্যাস বলে দিলাম। শুভঙ্কর খান কমেন্ট করছে your name. My name is Tanushree Adhikari, আমার নাম তনুশ্রী। আমার বয়স হচ্ছে 37 plus, 37 plus. Thank you, সব বয়স নাম। তোমার বাড়ি কোথায় শুভঙ্কর খান? তোমার বাড়ি কোথায় শুভঙ্কর, বলো প্লিজ, তোমার বাড়ি কোথায়? হ্যালো, আমার এজ 37+। শুভঙ্কর, তোমার বাড়ি কোথায়? আর বলে না। এখনো তিনজন আছে বন্ধু, তোমরা কে, তোমার নাম বলো। হাই, আর কেউ সাড়া করছে না। কলকাতায় কোথায় থাকো শুভঙ্কর? কলকাতায় কোথায় থাকো, কোন জায়গায়? শুভঙ্কর কোথায় থাকো বলো? শুভঙ্কর নামে একজন আমার চেনা আছে, আপনি কি সেই শুভঙ্কর? কলকাতায় কোথায় থাকো শুভঙ্কর? টাইপ করতে হয়তো দেরি হচ্ছে সেই জন্য। তো আরো বন্ধুরা আছে দেখতে পাচ্ছি, 9 জন বন্ধু আছে আমার পাশে। Thank you, thank you সবাই পাশে থাকার জন্য অনেক অনেক thank you. তো তোমাদের নাম কি, তোমরা কোথা থেকে দেখছো একটু বলো, তোমরা কোথা থেকে দেখছো বলো, একটু তাড়াতাড়ি বলো প্লিজ। হাই ফ্রেন্ড, কথা বলতে ভালো লাগছে না বলো? আমি তো আছি তোমাদের জন্য কথা বলার জন্য। একটু চলে এলাম আড্ডা দিতেই আর কি। তো এই সময়টা তো অনেকে অ্যাক্টিভ নেই, সবে সন্ধ্যা হয়েছে তো সন্ধ্যাবেলা অনেকে অ্যাক্টিভ নেই, কিন্তু আমার এই সময়টা টাইম হলো তাই আমি চলে এলাম গল্প করতে। তো সকলে কেমন আছো? সবার 2024 সাল সবে শুরু হয়েছে, সবাই কেমন আছে বলো? সবার 24 সাল কেমন কাটছে বলো? হাই ফ্রেন্ড, আর কে আছে বলো, কথা বলো, কেমন আছো? কেমন আছো তোমরা বলো, শুধু আমি এটাই জানতে চাই কেমন আছো। তোমরা কি করো শুভঙ্কর? কলকাতায় কোথায় থাকো বললে না তো শুভঙ্কর, আছো না নেই বলো? এখনো ছজন বন্ধু আসছে যাচ্ছে চলে যাচ্ছে, দেখছে চলে যাচ্ছে। ক্যামেরা কি ভালো হচ্ছে না? ভিডিওটা কি ফিল্টার নেই? আমার ক্যামেরাটা একটু খারাপ, একটা ফোন নেবো ভাবছি কিন্তু হয়ে উঠছে না। আমার ফোনটা খারাপ, একদম খারাপ, কম দামি ফোন, ক্যামেরা ভালো নয়, তাই হয়তো এই রাতের আলোতে তো একদমই পরিষ্কার আসে না। কিন্তু অতটা আমি খারাপ দেখতে না, আবার বলছি অতটাও খারাপ দেখতে নয়, হয়তো ক্যামেরার জন্য একটু ঝাপসা ঝাপসা লাগছে, কেটে কেটে যাচ্ছে, সেই জন্য বলছি কারোর হয়তো দেখতে ভালো লাগছে না, বেকার বকবক করছি এই কারণে। তো যারা যারা জয়েন হয়েছে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you তোমাদেরকে, সত্যি আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিওগুলো একবার করে দেখো, এটাই রিকোয়েস্ট করছি। আর কোনো দিদিভাই যদি দেখো, দিদিভাই নাম বলো, মনু, তোমরা কোন বনু দেখছো বলো বনু।
আর কেউ কমেন্ট করছে না। তো অনেক রিকোয়েস্ট করার পরে দুজন কমেন্ট করেছে, তো সত্যি দুজনকে আমি অনেক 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 thank you জানাই, ধন্যবাদ জানাই। একসঙ্গে দুটো করে বলছি, পাগল আছি একটা আমি। তো কে আছো প্লিজ বলো। শুভঙ্কর আছো না চলে গেছে শুভঙ্কর? কলকাতা বলে হারিয়ে গেল, কোথায় থাকে বললো না। যাই হোক, তবু তো বলেছে কোথায় থাকি। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো বলো প্লিজ। গলা শুকিয়ে গেল বক বক করে। তুমি কি করো? শুভঙ্কর বলছে আমি কিছুই করি না, আমি হাউস ওয়াইফ, পুরোপুরি পুরোপুরি আমি হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি, ইউটিউবে ভিডিও করি, আর কিছু করি না। হাই ফ্রেন্ড, কে আছো? আর কে আছো বলো। শুভঙ্কর তুমি কলকাতায় কোথায় থাকো বলো প্লিজ, বললে না। কাছাকাছি কোথাও থাকো কি? কি হলো? Thank you. আর কিছু বলো না ভাই। হাই ফ্রেন্ড, আর কে আছো? আরো দুজন আছে, কে আছে? দুজন দেখছে এখন, সবাই চলে গেছে, এসে ঘুরে দেখে শুনে চলে গেছে। আর কে আছো বলো। হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন হও। আর কে কে আছো যাও। 18 মিনিট হয়ে গেল, আমি এবারে চলে যাব লাইভ থেকে। টাইম হয়ে এসছে, আর বেশিক্ষণ থাকবো না। টাইম হয়ে এসছে, আর বেশিক্ষণ থাকবো না, এক জায়গায় বেরোবো, সেখানে যাবো একটু, ওই জন্য তার আগে একটু ভাবলাম সময় পেয়েছি লাইভে আসি, তাই। Thank you. আর কে আছো বন্ধু, তোমরা কোথায় থাকো? যেটা সত্যি তাই বললাম। কোনটা সত্যি ভাই? যেটা সত্যি সেটাই বললাম। কোনটা সত্যি? কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ। কেউ বলে না বলে জোর করে বলছি বলে এরকম তো ঠিক আছে।
হাই ফ্রেন্ড, আর কে আছো বলো? এখনো আছো, আমি দেখতে পাচ্ছি দুজন আছো, আর কে আছো বলো? তো আর বেশিক্ষণ বক বক করবো না, এবারে বেরিয়ে যাব, লাইভ থেকে বেরিয়ে যাব। তো শুভঙ্কর কোথায় থাকো সেটা বলো। সবাইকে thank you, welcome, good evening, সকলকে গুড ইভিনিং জানাই। আমি এবারে লাইভ থেকে বেরোবো। তো অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে লাইভে জয়েন হওয়ার জন্য, অনেক অনেক thank you. Hi friend, আর কে এসছো বলো? আর একজন আছো, কে আছো? নামটা বলো না, বলতে কি হয়েছে? তোমার সাথে মিট করতে পারি? হ্যাঁ পারো, অবশ্যই পারবে, কেন পারবে না? মিট করতে পারবো আমিও। হ্যাঁ দেখা করব। কোথায় থাকো সেটা বলো, কলকাতায় কোথায় থাকো বলো। না না, তোমার সঙ্গে দেখা করবো না। কেন, তুমি কি আমার সাথে দেখা করবে? না না, করবো না। তোমার মেসেজের অ্যান্সার দিচ্ছি জাস্ট, এই আর কি, আর কিছু না। হাই ফ্রেন্ড, কে আছো বলো? তো ফ্রেন্ড সকলকে thank you জানাই। আজকের লাইভে অনেকজন জয়েন হয়েছে, সেই কারণে সবাই সবাইকে thank you জানাই। আর আমি বেশিক্ষণ থাকবো না, এবার বেরিয়ে যাব, লাইভ থেকে বেরিয়ে যাব। তো অনেকক্ষণ ছিলাম আজ। তো দেখো এখানে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে না, নইলে দিতাম, এখানে দেওয়া যাবে না এখন। তো সবাইকে thank you. আর ইনস্টাগ্রামে শুভঙ্কর ইনস্টাগ্রাম আমার আছে এই নামে, তো ওখানে গিয়ে মেসেজ দিতে পারো, তো ওখানে আমি নাম্বারটা সেন্ড করে দেবো, ঠিক আছে? তো টাটা সবাইকে, বাই।
Bye, thank you সবাইকে। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। তো চলো যাওয়া যাক, টাটা, বাই। আবার যখন পরে লাইভে আসবো তখন জানিয়ে দেবো কমিউনিটিতে। হ্যাঁ, তোমারটা দিয়ে দাও, দিতে পারো, কোনো ব্যাপার না, দিয়ে নাও, আমি কন্ট্যাক্ট করে নেব।